আমি বাবাকে তোমার কথা বলেছি বাবা কোনো ভাবেই রাজি হয়নি তুমি এখানে আমি তো তোমাকে অনেক সুন্দর খুঁজতেছি চলো তুমি আমার সাথে চলো দোস্ত এই পাগলটাকে রে আমিও কি চিনি না দোস্ত তুই যা ওরে আমরা দেখতেছি এত টেনশন করা কিছু নাই ও ছেলে তোকে দেখেছে তো কি হয়েছে বাবা তুমি ওকে চিনো না আমি কি চিনি আমি জানি ও কতটা কিসের এত ভাব তোমার কি মনে করো তুমি নিজেকে তোমার কি ধারণা আমার পিছনে ছেলেরা ঘুরে না আমার পিছনেও ছেলেরা ঘুরে কিন্তু আমি ঘুরি তোমার পেছনে একটু ঘুরো কেন তোমাকে কি আমি বলেছি আমার পিছনে ঘুরতে তাই চল কতদিন ধরে তোর পিছিয়ে ঘুরতেছি পাত্তাই দিতেছো শোনো আজকে তোর কে বাসা করে লাগে যার জন্য সাজুগুজু করে আসি সেই তো না তাহলে সাজুগুজু না করে কি করব তুমি আমাকে বাঁচালে কেন তার মানে তুমি কি আমাকে ভালোবাসো তোমার জায়গা কেউ থাকলে আমি তাকেও বাঁচাতাম আমি কাকুরও শুনবো কতটা যে সুপুরুষ জানা আছে ভালোবাসার মূল্যই দিতে জানো হ্যাঁ বাসিত তো এখন কি করতে হবে আর কি বুঝো তোমার সাথে বাদাম খেতে হবে আমি তো তো কিছু চাইনি শুধু চেয়েছি মন থেকে ভালোবাসা মন থেকে ভালোবাসলেই হবে ভালোবাসা গোপনে সুন্দর বুকের মধ্যে যত্ন করে রাখতে হবে জলে জলে ছড়িয়ে দেওয়ার যে ভালোবাসা মানে কেটে গেছে তো কি যে করো তুমি তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না আমি তোমাকে একটু ভালোবাসি না তাহলে এত কেয়ার করছো কেন ইচ্ছে হয়েছে তাই তুমি চুপচাপ এখানে বসে থাকো যখন তুমি কাউকে ভালোবাসবে এক বুক সমুদ্রে নিয়ে ভালোবাসবে না হলে তুই ভালোবাসার কোনো অর্থ নেই কিন্তু আমি তো শুধু সমুদ্র না আমি মহাসমুদ্রের মতো ভালোবাসা পেয়েছি তাহলে আমি কেন বলবো না আমি তোমাকে এতটাই ভালোবাসতে চাই যেন তুমি আমাকে কখনো ছেড়েই না যাও বহুকাল পরেও যেন আমরা এভাবে একসাথে থাকতে পারি এরকম ভালোবাসার গল্প তোর মতো বয়সী সব মেয়েদেরই থাকে কিন্তু বিয়ে করার সময় বাজ বিচার করে করতে হয় নালে পরে পস্তাইতে হয় আমার একটু সময় লাগবে বাবা দেখ মা ছেলেটা অনেক ভালো ওর বাবার বড় ব্যবসা আছে আর ছেলেটা দেখতেও অনেক স্মার্ট আমার বিশ্বাস তুই যদি একবার ওকে দেখিস তোর অবশ্যই পছন্দ হবে সব বাবারাই তার মেয়ের বিয়ের আগে পাত্রের খুব ভালো করে বর্ণনা দেয় তাই না বাবা বাবা তো ঠিকই বলেছে ছেলেটা সত্যিই অনেক হ্যান্ডসাম মূর্ত সেম আমি আমার বাবাকে অনেক ভালোবাসি ছোটবেলায় মা মরে যাওয়ার পর থেকে বাবাই আমার সব কিছু কি হয়েছে সেটা তো বলবে বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে আমি বাবাকে তোমার কথা বলেছি বাবা কোনোভাবেই রাজি হয়নি আর আমি যদি বাবার পছন্দের ছেলেকে বিয়ে না করি বাবা নাকি আত্মহত্যা করবে আমি তোমার বাবার কাছে যাব। তোমার বাবার কাছে যাবো সব কিছু বুঝিয়ে বলবো নিশ্চয়ই উনি আমাদের ভালোবাসাটা বুঝবে না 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 বাবার কাছে গেলে কোনো লাভ হবে তাই বলে আমাদের ভালোবাসাটা এভাবে শেষ হয়ে যাবে তোমাকে ছাড়া পৃথিবীর কারো সাথে আমি ভালো থাকতে পারবো না আমি তো তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারবো না এত মন খারাপ করিস না মেঘলার তো কোনো দোষ নাই এখন ওর বাবা ওর জোর করে বিয়ে দিচ্ছে এখন ওর কি করার আছে বল আমি চাই ও যেখানেই থাকুক ভালো থাকুক আজকে আমরা সারা রাত তারপর একটা রেস্টুরেন্টে জম খাওয়া দাওয়া করবো দেখবি মন অনেক ভালো হয়ে গেছে চল মানুষ দেখতে তো তো দেখুক না দেখতে দাও নাকি আমাকে তোমার পছন্দই হয়নি কি যে বলো তোমার মতো ছেলেকে জীবন সঙ্গী হিসেবে পাওয়া তো প্রত্যেকটা মেয়ের স্বপ্ন আমি প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়ে গেছি আমার কাছে মিথ্যা কান্নাকাটি করে আমাকে চিরবিদয় জানিয়ে ওর সাথে নতুন করে শুরু করেছিস তুমি এখান থেকে চলুন আমি যাবো মানে বেমান এই আপনি তো অসভ্য একটা লোক বুঝেছেন তুমি আমাকে বাঁচিয়ে তাই না বেশি সময় মিলে হয়তো সব মনে পড়ে

আবার ওই ছেলের কাছে চলে যাবা যে ছেলের জন্য তুমি আমাকে মারছিলা আমার সব মনে আছে এখন আমি তোমাকে ওই ছেলের চাইতে অনেক বেশি ভালোবাসি